রাতে কি রান্না হচ্ছে রূপা? কি খাওয়া দাওয়া হবে রাতে?
আর কি হবে, দুপুরবেলা তো তেমন কিছু রাঁধিনি, এই যে আলু ভাজা করেছে এতগুলো। তুমি তো বলছিলে কত আলু ভাজা, কত আলু ভাজা, এত এই যে অনেক।
হ্যাঁ সত্যি কথা, যখন কাটছি। হ্যাঁ না অল্পই তো হয়ে গেল।
আর এখানে ভেজেছি ডিম,
কি দুটো করে নাকি? এত বড় কেন?
এক দুখানা ডিম একসাথে ভেজে দু টুকরো করলাম।
মোটা মোটা হয়েছে তো, বেশ ভালো ভালো মোটা হয়েছে।
হুম, গরম।
এই ভাতটা কি গরম করলে নাকি গো?
হ্যাঁ ভাত গরম করলাম। এই যে কেননা ভাজাভুজি দিয়ে ভাত খাবো, তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি দু টুকরো। এই যে দেখো আমার জন্য ভাত। অনেকদিন এখন এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়বে, এখন একটু ভাত গরম করেই খাবো আমরা, কেননা গরম ভাত খেতে ভালো লাগে। এই হচ্ছে আমি ভাত নিয়ে নিলাম। এই হচ্ছে আলু ভাজা, এই যে এটা আমার খাবার, বুঝলে, এটা আমি খাবো।
কিন্তু আলুগুলো যখন করছিলে, কত আলু!
ভাবছিল কত আলু, হ্যাঁ এই যে এই হচ্ছে আমার খাবার রাতের, আলু ভাজা, ডিম ভাজা আর পেঁয়াজ, সাথে রয়েছে ভাত আছে। তোমাদের দাদাভাই কী খাবে চলো। এই যে ঘর দুয়ারের যে অবস্থার, প্রচুর খাটাখাটনি, তাই রাস্তা থেকে রুটি কিনে নিয়ে এসছে।
আমি আমি ইচ্ছে করে আমি দেখলাম না,
আর আমি সত্যি কথা বলতে কোথার থেকে না কোথার থেকে আনে, আমি খাই না এইসব। আমি সেদিনকে দাঁড়াইছিলাম একটা দোকানে রুটি নিচ্ছে, তোমাদের কি বলবো বন্ধুরা, একজন বেলছে, একজন বেলছে, একজন হাতে নিয়ে এরম এরম করছে, এরম এরম করছে, আর একজন হাতে নিয়ে আরেকজনের হাতে এরম দিল, আরেকজন নিয়ে চাটুতে দিল।
না আমি ইচ্ছে করে দেখলাম যে
এটা দেখে কে খাবে তুমি বলো? আমার মারে আমি এরম করছে, মা ওই দেখো রুটি বানাচ্ছে। আমার বলছে আমি জীবনেও খাই নাই রুটি। ও খাকি দাও, বেটা ছেলে মানুষ যেটা পারে, মেয়ে ছেলে অবশ্য সেটা পারে না।
আমরা রাস্তায় কত খাই, কি করবো আমরা?
না না, একটা রুটি করছে তিন হাত লাগাচ্ছে, এটা কোনো মানুষ দেখে খেতে পারে? তোমরাই বলো, আমি তো খেতে পারি না। লোভনীয় এত ফুচকা দেখলে আমার বিশাল লোভ লাগে, কিন্তু আমি ওই একমাত্র আলু চটকটার জন্য খাই না। আমার কিন্তু ফুচকা দেখলে সত্যিই লোভ লাগে, কেননা এমন পৃথিবীতে কোনো মেয়ে নেই যে ফুচকা দেখলে লোভ লাগে না।
কিন্তু কিন্তু তুমি আমি
আমার ভীষণ লোভ হয় ফুচকা দেখলে, কিন্তু আমি খাই না।
কিন্তু বাড়িতে টক জল বানিয়ে
আর আমি বাড়িতে টক জল ওরমভাবে বানিয়ে খাই, কিন্তু ওইভাবে খাই না। তো তোমাদের দাদাভাই চারটে রুটি নিয়ে এসছে, এই যে ডিম ভাজা দিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে। পেঁয়াজ খাবা?
দাও।
খাবে। আর এই হচ্ছে আলু ভাজা, ঠিক আছে? তো দুজনের দুরকম খাওয়া দাওয়া দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে তোমাদের দাদাভাই। চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। তোমরা রাতে কে কী খাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের রাতের খাবারটা আজকে কেমন হলো সেটা অবশ্যই জানিও। তোমরা কোন খাবারটা খেতে চাও, এটা না এটা, সেটা কিন্তু জানাতে ভুলো না।
এইটা না এইটা।
চলো বাই বাই।